নমস্কার বন্ধুরা, Siuli Ranna ghar-এ আবার একটা নতুন পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমি কাঁচকলা আর মুসুর ডালের ঝাল ঝাল রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য নিয়েছি কাঁচকলা। কাঁচকলাটা প্রথমে একটু সেদ্ধ করে নেব। কড়ার মধ্যে জল দিয়ে দিলাম। কাঁচকলাগুলো বেশ ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিলাম। নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এইবার কাঁচকলার খোসাগুলো ছাড়িয়ে একটা চামচের সাহায্যে একটু মাখিয়ে নেব। এইবার এখানে মুসুর ডালটা আমি আগে থেকে বেটে রেখেছিলাম, মুসুর ডালের মধ্যে কাঁচকলাটা দিয়ে দিলাম। এইবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, বেসন, চালের গুঁড়ি, এইবার কোচানো পেঁয়াজ, আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। এইবার হাতে করে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে হাতে করে মাখিয়ে নিয়েছি। এইবার আমি এইভাবে শেপ নিয়ে দেব। এইবার কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালো করে গরম করে নেব। এইবার এক একটা কাঁচকলার চপ এর মধ্যে দিয়ে দেব। এইগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার আমি তুলে নিলাম। পরেরগুলোও একইভাবে ভেজে নেব।
এইভাবে খুন্তিয়ে করে উল্টে পাল্টে ভেজে নেব। এইগুলোও ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিলাম। যেগুলো অবশিষ্ট রয়েছে ওইগুলোও ভেজে নেব। খেতে এতটা সুস্বাদু লাগে যে আপনারা বাড়িতে না বানালে বিশ্বাসই করবেন না। গরম ভাতে একদম জমে যাবে। এইগুলোও ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিলাম। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। নমস্কার।